দলনেতা নবীন কারারক্ষী দীপঙ্কর দাসের সাথে অংশগ্রহণ করছেন আরো 24 জন নবীন কারারক্ষী।
ওই দেখো, ওই দেখো।
আমরা উপভোগ করছি দৃষ্টিনন্দন ডিসপ্লে 16 অ্যাকশন কাটা।
ওই যে দুই নাম্বারটা, সামনের সারিতে দুই নাম্বার।
আমাদের পরবর্তী ডিসপ্লে 8 অ্যাকশন কাটা। দলনেতা নবীন কারারক্ষী রনি হোসেনের সাথে অংশগ্রহণ করছেন আরো 28 জন নবীন কারারক্ষী।
আবার এবার সাগর আছে। হ্যাঁ,
যাওয়ার সময় খেয়াল করছি, বর্ষা মানুষ তো বোঝা যায়।
ওই যে সাগর, এই যে কোনাটা, ও শেষের কোনাটা। এই ওই একদম শেষের কোনাটা দেখিস, ওই যে, ওই যে আমার ক্যামেরার দিকে তাকাও, ওই যে।
আমরা উপভোগ করলাম চমৎকার ডিসপ্লে 8 অ্যাকশন কাটা।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
আমাদের পরবর্তী আকর্ষণ মনোমুগ্ধকর লাঠি ঘুরানো ডিসপ্লে। দলনেতা নবীন কারারক্ষী জসিমের সাথে অংশগ্রহণ করছেন আরো 16 জন নবীন কারারক্ষী।
প্রথম লাইনে।
না।
দোকান তো গেটে পারে যাচ্ছে,
যাই না, এদিকে এসো। এই এখানে দাঁড়াও।
আমরা উপভোগ করছি মনোমুগ্ধকর লাঠি ঘোরানো ডিসপ্লে।
মার্শাল আর্ট শেখানোর জন্য আলাদা
কারায়
এই সব এরা যে ড্রেস চেঞ্জ করে, ওদের একদম প্রথম দিন থেকে
খেলা এই দিচ্ছে সব।
আমাদের পরবর্তী কার্যক্রম PT display neck spring over horse, one foot leap face bold over horse. দলনেতা তামিমের সাথে অংশগ্রহণ করছেন 6 জন কারারক্ষী হৃদয়, তামিম, ইমরান, রাফিক, ইয়াসিন ও জুয়েল।
ওভার হর্স মানে লাফায় যাবে না।
উপভোগ করছি PT display neck spring over horse. এ পর্যায়ে আমরা উপভোগ করব বিভিন্ন রকমের পড়ার কৌশল। সোজা সামনে পতন, সোজা লাফিয়ে সামনে পতন, পার্শ্বে লাফিয়ে পড়া ও পিছনে লাফিয়ে পড়া। দলনেতা নবীন কারারক্ষী রনি হোসেনের সাথে অংশগ্রহণ করছেন 28 জন নবীন কারারক্ষী।
এদিকে আসো।
একজন এক একভাবে পড়বে, কেউ সামনে পড়বে, কেউ সাইডে পড়ে যাবে। এবার এগুলো
ওই দেখো, ওই দেখো পড়ে যাচ্ছে, ওই দেখো।
আমরা উপভোগ করছি বিভিন্ন রকমের পতন, সোজা সামনে পতন, সোজা সামনে লাফিয়ে পড়া, পার্শ্বে লাফিয়ে পড়া ও পিছনে লাফিয়ে পড়া।
সাগরও আছে আব্বু, ওই যে, হ্যাঁ ওই কোনারটা, ওই কোনার ফার্স্টে যাইলে।
সম্মানিত সময় আমরা দেখতে পাচ্ছি ফাইট অ্যান্ড ফাইট দলনেতা নবীন কারারক্ষী উৎসাহিত হয়ে মারমার সাথে অংশগ্রহণ করেছেন 10 জন নবীন কারারক্ষী।